নমস্কার বন্ধুরা, land sale SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আপনাদের দেখাবো সোনারপুর ও বিদ্যাধরপুর স্টেশনের মাঝামাঝিতে একটি এক কাঠা চোদ্দো ছটাক জায়গার উপর একতলা ছাদ কমপ্লিট একটি বাড়ি। তার আগে আশেপাশের এরিয়াটা আপনাদের ঘুরে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর বাড়িটি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই রাস্তার পাশেই রয়েছে। এই যে সামনে দেখুন, এই যে এই বাড়িটি সেল হবে, পুরোটাই একদম চারিপাশ বাউন্ডারি ওয়াল করা রয়েছে। সীমানা বুঝতে আপনাদের একটুও সমস্যা হবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। কত কি দাম, কি করে আসবেন সবই জানিয়ে দেবো আপনাদের। দেখুন একদম সুন্দর করে বাউন্ডারি ওয়াল করে ঘেরা, একদম বারো ফিট চওড়া পিচ রোডের পাশেই রয়েছে কিন্তু বাড়িটি। আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে আরামসে বাড়ির উপরে চলে আসতে পারবেন। এই যে বাড়িটির গেট, আপনাদের বাড়িটির পেছন সাইড এখান থেকে আমি আগে দেখিয়ে দেবো। দেখুন সাবমার্শালও বসানো রয়েছে, জলের লাইনের কাজ সব কমপ্লিট পেয়ে যাবেন এখানে সাবমার্শাল বসানো। বাড়িটির লোকেশান সম্পর্কে আপনাদেরকে একটু ভালো করে জানিয়ে দেবো। এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর বাড়িটি রয়েছে সোনারপুর ও বিদ্যাধরপুর স্টেশনের মাঝামাঝিতে। বিদ্যাধরপুর স্টেশন থেকে মাত্র ছয় থেকে সাত মিনিটের হাঁটা পথের ডিস্টেন্স রয়েছে এই বাড়িটির। আপনাদের কিন্তু আমি বাড়িটি ভেতর থেকে দেখাতে পারবো না, যতটা পারি বাইরে থেকে দেখানোর চেষ্টা করব। আপনাদের যাদের পছন্দ হবে আসুন, সামনে থেকে এসে ভিজিট করুন, তখন আপনাদের অবশ্যই ভেতর থেকে দেখানো হবে। আপনাদের এদিকের সীমানাটা একটু ভালো করে দেখিয়ে দেবো। বাড়িটির পেছন সাইড রয়েছে কিন্তু এটা, এদিকেও পুরোটা বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে। দেখুন পুরোটা একদম বাউন্ডারি ওয়াল করা, সব কাজ একদম কমপ্লিটই রয়েছে বাড়িটির। আপনারা এসেই বসবাস শুরু করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে দিই, বাড়িটির ভেতরে কিন্তু দুটো বড় বড় bedroom plus kitchen plus toilet room পেয়ে যাবেন বন্ধুরা। পুট্টি করে ইলেকট্রিকের কাজ সব একদম কমপ্লিট করা রয়েছে। যতটা পাচ্ছি আপনাদের বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। মালিক এখানে থাকেন না, সেই জন্য বাড়িটা কিছুটা এখন নোংরা হয়ে আছে। দেখুন ইলেকট্রিকের কাজ সব কমপ্লিটই রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করব আমি বাইরে থেকে। দেখুন ভিতরে কিন্তু পুট্টি করা রয়েছে, আপনারা কিন্তু কিনে নিয়ে কমপ্লিট করে নিতে পারেন। ছাদ দেওয়া বাড়ি রয়েছে, খুবই সুন্দর বাড়ি। দেখুন উপরে ছাদ দেওয়া রয়েছে।
আপনাদের মূল্য সম্পর্কে এবার একটু জানিয়ে দেবো। এক কাঠা চোদ্দো ছটাক জায়গা সহ এই বাড়িটির মূল্য মালিক তিরিশ লাখ টাকা রেখেছে। আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হয়েছে শীঘ্রই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।